সনাতন সাধু সন্তের নামে বলছো তুমি যাতা, বলছে মানুষ তার কেটে গেছে ঠিক নেই তোমার মাথা। বলছে মানুষ তার কেটে গেছে ঠিক নেই যে মাথা। ভারত আত্মা ভারত মাতা সাধু সন্তের দেশ, ভারত পথিক সেই সাধুদের কর বিদ্রুপ শ্লেষ। ভারত আত্মা ভারত মাতা সাধু সন্তের দেশ, ভারত পথিক সেই সাধুদের কর বিদ্রুপ শ্লেষ। শিক্ষা দীক্ষায় বিপদে সেবায় সাধুরাই হন ত্রাতা, শিক্ষা দীক্ষায় বিপদে সেবায় সাধুরাই হন ত্রাতা। সেই সাধু সন্তের নামে বলছো তুমি যাতা, সেই সাধু সন্তের নামে বলছো তুমি যাতা। কোন পদে আছো সব ভুলে গেছো, ছি জঘন্য বুলি। কোন পদে আছো সব ভুলে গেছো, ছি কি জঘন্য তোমার বুলি। লজ্জা লাগে বলতে এখন আমরা যে বাঙালি, লজ্জা লাগে বলতে এখন আমরা যে বাঙালি। জগৎ জানে বাংলার কত গৌরব গাথা, জগৎ জানে বাংলার কত গৌরব গাথা। সেই বাংলার নারী হয়ে তোমার একই অসভ্যতা, সেই বাংলার নারী হয়ে তোমার একই অসভ্যতা, সেই বাংলার নারী হয়ে তোমার একই অসভ্যতা। সনাতন সাধু সন্তের নামে বলছো তুমি যাতা, বলছে মানুষ তার কেটে গেছে ঠিক নেই যে মাথা।
ওটাই ঠিক, তার কেটে গেছে, ঠিক নেই মাথা। সঙ্গে কিছু শয়তানিও আছে, শুধু তার কেটে পাগলি হয়ে গেছেন বললে হবে না, কিছু শয়তানিও আছে, কিছু অভিসন্ধিও আছে, ধান্দা আছে, ক্ষমতায় টিকে থাকার কৌশলও আছে। একটা অংশকে খুশি করে কিভাবে টিকে থাকা যায়, তাতে যদি একটু অশান্তি হয়ে যায় হয়ে যাক, একটু দাঙ্গার পরিস্থিতি হয়ে যায় হয়ে যাক, তাতে কি আছে? ওটাকে বেশ করেই তো একটা অংশকে ভয় দেখিয়ে ভোটটাকে লুটবো, এই আর কি। শুধু তার কেটে যাওয়া নয়, শয়তানি বুদ্ধিও আছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, এই গানটা আমার কাছে এসছে, সাধু সন্ন্যাসীদের অপমানের প্রতিবাদে গান, একটা প্রতিবাদী সঙ্গীত। গানের কথা, সুর ও শিল্পী সঞ্জীবন বন্দ্যোপাধ্যায়, বর্তমান আসানসোলের দিকে থাকেন। এর আগে একটা গান আপনারা শুনেছিলেন, আমি শুনিয়েছিলাম। উনি মাঝে মধ্যেই প্রতিবাদী গান গেয়ে থাকেন, এমনকি সাংবাদিকদের উপরে হেনস্থা হলেও উনি গান গেয়েছেন, প্রতিবাদী গান গেয়েছেন। তো এই গানটা ভালোই লাগলো, কারণ আমরাও তো অনেকেই তো প্রতিবাদ করছি তো আমাদের মতো করে। আমি বলছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, প্রতিবাদ করছেন। যখন কেউ কিছু এই ধরনের ভিডিও দিচ্ছেন, সেখানে আপনারা আপনাদের বক্তব্য পেশ করছেন। সুতরাং প্রতিবাদ আমরা করছি, সাধু সন্তরাও প্রতিবাদ করছেন। কলকাতায় একটা মিছিল হওয়ার খবর খবর পাচ্ছি, শুক্রবার না কবে হবে শুনছি কলকাতায়, উত্তর কলকাতায়। তো প্রতিবাদ চলছে বিভিন্নভাবে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, হওয়া উচিত। কারণ সাধু সন্তদের নামে ওইভাবে পাবলিক মঞ্চে হেয় করার মতো কথা, দাঙ্গাবাজ, দাঙ্গার হোতা বলে দেগে দেওয়া, অথচ কিছুই প্রমাণ পেশ করতে পারলেন না মঞ্চে দাঁড়িয়ে, কিন্তু মঞ্চে দেগে দিলেন, এগুলো সহ্য করা যায় না, এগুলো সহ্য করা যায় না। মহারাজ সাধু সন্তদের অনেক অনেক ভক্ত আছেন, তাদের অনেক সংগঠন রয়েছে না, ছেলে মেয়ে ভক্ত অনেক রয়েছেন। তো হঠাৎ করে দাঙ্গার হোতা বলে দেওয়াটা সহ্য হয় না। দেখেছেন আপনারা কিভাবে প্রতিবাদ হয়েছে বিভিন্ন জায়গায়। তো ইনিও একটা প্রতিবাদী সঙ্গীত তৈরি করেছেন এবং সেটা গেয়েছেন। দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম। এবার যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV Plus.